হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে চলেছে জামাই ষষ্ঠীর ব্লগ। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে আমার মা বাবা ওকে কি দেবে সেই জন্যই আমরা একটু শপিং করতে বেরিয়েছিলাম। আর রাত্রির বেলা সবাই মিলে বাড়িতে এসে তন্দুরি খাবো বলে সকাল থেকে আমার বর তন্দুরিটা প্রিপেয়ার করছিল, সব মশলাপাতি মাখিয়ে রেখে দিচ্ছিল। আর জানেন তো, তন্দুরি চিকেন হলেই আমার মানে কি বলবো, খিদে আরও যেন তাড়াতাড়ি বেশি পেয়ে যায়। রাত্রিরে যখন আমরা শপিং করতে বেরিয়েছিলাম, এসে এত পরিমাণ খিদে পেয়েছে সবার আগেই খেতে বসে পড়েছিলাম। তো তন্দুরি চিকেনটা ম্যারিনেশন হয়ে যাওয়ার পর সন্ধেবেলা আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম কেনাকাটির উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম আমাদের এখানে যে শ্রীরামপুরে জুডিওটা খুলেছে সেখানেই যাব, কারণ বোন বলেছিল কালেকশান খুব ভালো। বোন গিয়ে যে জামা কাপড়গুলো কিনে এনেছিল দেখে ভালোই লাগলো, খারাপ লাগেনি। কিন্তু গিয়ে তো আশায় জল, মানে একটা জিনিস পছন্দ হয়নি আমার, একটা জিনিস। মানে যে দামে জুডিওয় জিনিসগুলো আছে সেই দামে আমি হয়তো লোকাল মার্কেটে, মানে শ্রীরামপুরের লোকাল মার্কেটে বা কোনো ভালো দোকানে আমি ওর তুলনায় অনেক ভালো জামা কাপড় পাবো। আমার একটাও জিনিস পছন্দ হয়নি। যে কটা আমার বর ট্রায়াল দিয়েছে তার মধ্যে দুটো মোটামুটি পছন্দ হয়েছিল, কিন্তু খুব যে ভীষণ পছন্দ হয়েছে একদমই না। তারপর আমরা জুডিও থেকে বেরিয়ে চলে গেছিলাম প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে তিনটে জামা পছন্দ করেছিলাম ওর জন্য, ফার্স্টে ওটা, সেকেন্ড এটা, আর একটাই ডেনিমের ছিল, এর থেকে লাইট কালার একটু। তো আমরা সবাই কনফিউজড ছিলাম, সবার মতামত একটা জামার দিকেই ছিল, সেটা আমি এখন বলবো না, একবারে জামাই ষষ্ঠীতে আপনাদের দেখাবো কোন জামাটা ও কিনেছে না কিনেছে। আর আপনারা গেস করে বলুন তো ও কোন জামাটা কিনেছে। আর মেনলি আমরা বেরিয়েছিলাম আমার বরের আর আমার বোনের জামা কিনতে। বরের জামা তো দুটো সব খেটেই হয়ে গেছে, মানে প্যান্টালুন্সেই পেয়ে গেছিলাম ওর জামাটা। কিন্তু বোনের জামা কিনতে বাপ রে বাপ, এত হয়রানি হতে হয়েছে আমাদের। যে শপিং মলেই যাচ্ছি কোনো জামা পছন্দ হয়নি, কোনো জামা না। মানে একটু ফ্যান্সির মধ্যে জামা খুঁজছিলাম যেটাও মানে ভালো অকেশনেও পরতে পারবে, একটু পার্টি ওয়্যারও হবে, একটু মানে দুর্গাপুজোতেও ইউজ করতে পারবে, বাট একটাও পছন্দ হয়নি। বোধহয় সাত আটটা শপিং মল ঘোরার পর শেষে গিয়ে শ্রীনিকেতনে ওর একটা জামা আমাদের পছন্দ হয়, সেটাই ওকে কিনে দিয়েছিলাম। আর বাড়িতে এসে এই যে হচ্ছে আমাদের তন্দুরি চিকেন রুটি, আর আমার শাশুড়ি মা একটু আলুর তরকারি করেছিল। আর তন্দুরিটা খেতে কি অসাধারণ যে হয়েছিল মানে বলে বোঝাতে পারবো না। একে তো পেটে খিদে, তার মধ্যে তন্দুরি চিকেন, আহা হা হা হা, লোককে আর সামলানো যায় বলুন আপনারা।
দারুণ।
তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে next video, till then tata.